হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে হচ্ছে বিশ্বকর্মা পুজো, সবাইকে শুভ বিশ্বকর্মা পুজোর অনেক অনেক শুভেচ্ছা। এখন বাজে সন্ধ্যা ছয়টা আর আমরা রেডি হয়ে নিচে চলে এসেছি।
আমি আর ছেলে এখন বেরিয়ে পড়েছি, এখন যাব আমরা ঠাকুর দেখতে, বিশ্বকর্মা ঠাকুর। আর ছেলে তখন থেকে আবদার যে বিশ্বকর্মা ঠাকুর দেখতে যাবে, ঠাকুর দেখতে যাবে। আর বাইরে বৃষ্টি পড়ছে, তাই ছাতা নিয়ে বেরিয়ে পড়েছি বিশ্বকর্মা ঠাকুর দেখতে। চলুন আপনাদেরকেও সাথে করে নিয়ে যাবো। আর ছাতা নিয়ে দেখি বাইরে কতটা বৃষ্টি নেমেছে, চলুন তাহলে।
কি বুঝতে পারছেন, খুবই বৃষ্টি হচ্ছে সারাদিন ধরে। আর রাস্তাঘাটটাও আপনাদের সঙ্গে একটু শেয়ার করে দিচ্ছি। কারেন্টেরও প্রচুর প্রবলেম, তো রাস্তায় লাইটও নেই, একদমই অন্ধকার। আর তারপরেই দেখুন বাড়ির সামনেই এখানে একটা প্যান্ডেল করেছে। আর এদিকের যে দোকানপাটগুলো আছে এইসবই বিজনেসম্যানগুলো মনে হয় এই ঠাকুরটা নিয়ে এসেছে এখানে। তো চলুন প্যান্ডেলের ভেতরে আপনাদের নিয়ে যাই আর ঠাকুর দর্শন করিয়ে নিয়ে আসি। আর পাশেই দেখুন একটা স্টেজ করেছে, এখানে হয়তো রাতের বেলায় কোনো প্রোগ্রাম হবে মনে হয় না, প্রোগ্রাম হওয়ার জন্যই এখানে কিন্তু স্টেজটা করা হয়েছে। আর দেখেই বুঝতে পারছেন সবাই ছাতা নিয়ে দাঁড়িয়ে আছে। তখনও কিন্তু বৃষ্টি পড়ছিল, কিন্তু খুবই হালকা বৃষ্টি পড়ছিল, ছাতা না নিলেও চলে যাবে এরকম ধরো অবস্থা। তারপরে দেখুন প্যান্ডেলের ভেতরে চলে এসেছি। আর প্যান্ডেলের ভেতরটা কিন্তু খুব সুন্দর মানে সাজিয়েছে আর খুব সুন্দর করেছে প্যান্ডেলের ভেতরটা। চলুন তাহলে ঠাকুর দর্শন করে নিন। ওখানে ঠাকুর দর্শন করে পাশে আবারও একটা প্যান্ডেলে চলে এসেছি ঠাকুর দর্শন করার জন্য। আর এখানে কিন্তু এই প্যান্ডেলটা প্রত্যেক বছরই হয়, আর এখানে পুজোটাও খুব বড় করেই হয়। ফার্স্ট টাইম যেখানে কিন্তু প্যান্ডেলে ঢুকেছিলাম সেখানে কিন্তু এবারে প্রথমেই দেখলাম যে ওখানে পুজো হচ্ছে, তাই ফার্স্ট ওখানে দর্শন করে তারপরেই পাশে চলে এসেছি ঠাকুর দর্শন করার জন্য। আসুন তাহলে আপনাদেরও ভেতরে নিয়ে যাই। আর এখানে প্যান্ডেলটা কিন্তু অনেকটাই বড় হয় আর খুবই বড় করে পুজো করা হয়। আর প্রত্যেক বছরই কিন্তু আসি একবার করে দর্শন করতে। একদমই আমার ঘরের সামনেই কিন্তু এই পুজোটা হয়। সঙ্গে থাকুন বন্ধুরা।
ঠাকুর দর্শন করে বাইরে এসে দেখুন এদিকে ভোগ বিতরণ করা হচ্ছে, তাই আমিও এখানে ছোট্ট করে একটু ভিডিও করে নিলাম আর আপনাদের সঙ্গে শেয়ার করে দিলাম। একদমই গরম গরম খিচুড়ি দেওয়া হচ্ছিলো, আর কিন্তু দুপুর থেকেই এখানে প্রসাদ বিতরণ করা হয়, আর দুপুর থেকেই চলছে কিন্তু। তারপরেই দেখুন দু বাটি এখানে খিচুড়ি নিয়ে নিয়েছি আমার আর ছেলের জন্য। চলুন তাহলে এবার খিচুড়ি খেয়ে নিই। দারুণই লাগছিলো কিন্তু গরম গরম এই খিচুড়ি ভোগটা। এক বাটি নয়, আরও এক বাটি খেয়েছিলাম। তারপরেই দেখুন প্যান্ডেলের বাইরেটা আপনাদের সঙ্গে আবারও একবার ছোট্ট করে শেয়ার করে দিচ্ছি। এদিকে তো ভোগ বিতরণ চলছে, তাই খুবই ভিড়, আর এই প্যান্ডেলের সামনে ভালোই ভিড় রয়েছে। আর এই সময় বৃষ্টিটাও কিন্তু একটু কমেছে। ঠাকুর দর্শন করে ভোগ খেয়ে এবার কিন্তু আমরা বাড়ি চলে যাচ্ছি। আর দেখুন সামনেটা তো অনেক গাড়ি দাঁড়িয়ে আছে, খুবই ভিড় হয়েছিল সেই সময়টায়। সামনেই প্যান্ডেলের জন্য রাস্তাঘাটটাও এখানে একদমই ভিড় হয়ে গেছে। আগেই বললাম এখানে আবহাওয়ার জন্য রাস্তার লাইটগুলো একদমই বন্ধ। তারপরে আমি আর ছেলে এই যে রাস্তায় হাঁটছি, আর অনেক কথাই বলছিলাম এখানে, কিন্তু এত গাড়ির আওয়াজ আসছিলো তার জন্য মিউট করে দিতে হয়েছিল। কখন বৃষ্টি নামে তার জন্য দুজন দুটো ছাতা নিয়েই বেরিয়ে পড়েছি। যাই হোক, বেরোনোর পর থেকে সেভাবে বৃষ্টি হয়নি, তাই ছাতাও জ্বালতে হয়নি। তারপরে বাড়ি ফিরে চলে এসেছি। আর তার আগের দিন বিকালবেলায় একবার বেরিয়েছিলাম, তো আমাদের প্যান্ডেলে এখানে গণেশ ঠাকুরটা বিসর্জন হচ্ছিলো, সেটাই ছোট্ট করে আমি আপনাদের সঙ্গে একটু শেয়ার করে দিচ্ছি। সঙ্গে থাকুন বন্ধুরা, আশা করি ভালো লাগবে। এখানে ঠাকুর বিসর্জন হচ্ছিল, আর প্রত্যেক বছর কিন্তু খুব বড় করে প্রসেশন হয়, এবারে কিন্তু সেইভাবে হয়নি। তো এই রকমই একটা ড্যান্স কিন্তু হচ্ছিল। বেশ ওখানে বাজনা তালে তালে এই ড্যান্সটা ভালো লাগছিল, কিন্তু আমি কপিরাইটের ভয়ে এখানে সেই আওয়াজটা দিতে পারিনি গো। তো কী ড্যান্স এটা আমি নিজেও জানি না যে কী ড্যান্স, তবে মনে হচ্ছিলো যে আদিবাসী কোনো ধরনের এটা ড্যান্স এখানে হচ্ছিল। বেশ ভালো লাগছিল দেখতে, তাই ছোট্ট করে আমি আপনাদের সঙ্গেও একটু শেয়ার করে দিলাম। সঙ্গে থাকুন বন্ধুরা।
না ভালে না জানে না দায় রে, দিশাহারা কেমন বোকা মনটা রে। फतेह करे किले सारे भेद जाए दीवारे, प्रेम कोई सीध लागे। अगर मगर बारी बारी जिया को यूं उछाले, जिया नहीं गेंद लागे। फतेह करे किले सारे भेद जाए दीवारे, कोई सेंध लागे। अगर मगर बारी बारी जिया को यूं उछाले, जिया नहीं गेंद लागे। माटी को यूं चंदन सा माथे पे सजाए रे, जुबां पे जो मोह माया नमक लगाए रे, के देखे ना भाले ना जाने ना दाए रे, दिशाहारा কেমন বোকা মনটা রে। धूम तारा रे धूम तारा धूम तारा रे धूम तारा धूम तारा रे धूम तारा रा। धूम तारा रे धूम तारा धूम तारा रे धूम तारा धूम तारा रे धूम तारा रा। धूम तारा रे धूम तारा धूम तारा रे धूम तारा धूम तारा रे धूम तारा रा। कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे। उम्र का ये ताना बाना समझ न पाए रे, जुबां पे जो मोह माया नमक लगाए रे, के देखे ना भाले ना जाने ना दाए रे, दिशाहारा কেমন বোকা মনটা রে।
এই ড্যান্সের সাথে সাথেই আমি আমার এই ছোট্ট ব্লগটি আজ এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হচ্ছে অন্য কোনো ব্লগ বা রেসিপির সাথে। ততক্ষণের জন্য সবাইকে টাটা, বাই বাই।
फतेह करे किले सारे भेद जाए दीवारे, प्रेम।